এটা ঠাস করে পড়ে যাবে, আর পড়ে গেলে এটা ভেঙে যাবে, ঠিক আছে? পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হইছে প্রায় 12টা মনে হয় বাজে দুপুরবেলা। তো চুলার মধ্যে রান্না বান্না উঠাই দিছি, বৈশা বৈশা মানে ইউটিউবের মধ্যে ভিডিও দেখতেছিলাম। তো হঠাৎ করে একটা ভিডিও সামনে আসলো। অবশ্য আমি এই ভিডিওটা অনেকবার দেখছি, মানে এই ভিডিওটা না, মানে এই আন্টির ভিডিওটা আমি অনেকবার দেখছি এর আগে। তো ওনার নাম হইছে রেহানা জলি। রেহানা জলি, হ্যাঁ। ছোটবেলা থেকে ওনার মুভি দেখতাম। এখন হয়তো অত একটা বেশি মুভি দেখা হয় না, কিন্তু একটা সময় কিন্তু আমরা সবাই কিন্তু বাংলা মুভি অল্প স্বল্প সবাই দেখতাম, ঠিক না? যাই হোক, তো ওনার আমি অনেকগুলো ইন্টারভিউ দেখলাম। অনেকগুলো বলতে কি মানে কয়েকটা। তো আমি না এই কথাগুলো না আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছি, কিন্তু আসলে সময় কইরা মানে সময় হইয়া পারতেছিল না। তো উনি আর কি বাংলা চলচ্চিত্র ছবি করতো মেবি। তো আমি ওনার কথাগুলো শুনলাম। ওনার কথাগুলো শোনার পর মানে আমার না সত্যি কথা বলতে আমার মানে কলিজাটা মানে ফাইটা যাইতেছে, মানে মানে ওনার সাথে না মানে ধরতে গেলে আমার মিলেই যাইতেছে, সিরিয়াসলি, মানে আমার না মিলেই যাইতেছে। কারণ আমিও কিন্তু ওনার মতোই এরকম ওই বিসমিল্লাহ বাতাসে মানে আমার স্ট্যান্ডটা মানে উইড়া যেতে চাইতেছে। তো ওনার মতো কিন্তু আমিও এরকমই একটা ভুল ডিসিশন নিছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে আল্লাহ কখন যে আমাকে মানে মানে ওই ভুল ডিসিশন থেকে মানে তুইলা নিয়ে আসছে আমি সেটা নিজেও জানি না। যাই হোক, আসলে কি মানুষের জীবনটা না খুবই অদ্ভুত। আর সবচেয়ে বড় বড় কথা হয়েছে কি একাকিত্ব। একাকিত্ব খুবই খারাপ জিনিস, আর এটা আমি বুঝি, এটা আমি বুঝি। তা আমি যখন সৌদি আরব আসছি বাচ্চা ছিলাম তখন, আমি তত বেশি একটা বড় ছিলাম না, তখন অনেক ছোট ছিলাম। এর আগেও আমি কয়েকবার বলছি। তো তখন না আসলে এই যে বিয়ে, সংসার, হাজবেন্ড এগুলা কি আমি এগুলো বুঝতাম না, এটা যে মানে এগুলো আমি কিছুই বুঝতাম না। যাই হোক, তো সৌদি আরব আসলাম, আসার পর যখন যথেষ্ট বড় হইলাম, যথেষ্ট মেচিওর হইলাম, তখন আসলে একটা সময় গিয়ে বুঝতে পারলাম যে না, আসলে এটা আমার জীবন না, এভাবে একটা জীবন চলা যায় না বা চলতে পারে না। এই আপুরা, আমি না মানে ওই স্ট্যান্ডটা এইভাবে ধরে রাখছি, নাহলে আমার মোবাইল মানে বাতাসে উড়ায় নিয়ে যাবো গা। তো যেটা বলতেছিলাম, তো ওই যে ওই আন্টিটা রেহানা জলি, তো ওনার এবার নিয়ে আমি প্রায় 2টা ইন্টারভিউ ভিডিও দেখলাম। আমার এত খারাপ লাগলো বলার বাহিরে। মানে উনি বলল যে উনি নাকি ওনার জীবনে এখন পর্যন্ত বিয়ে করে নাই। এখন তো বিয়ে করাটা সম্ভবই নয়, এখন তো উনি বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। তো উনি বলল যে ওনার ফ্যামিলির অনেক দায়িত্ব ওনার কাছে ছিল, ওনার বোন ভাই ওনাদেরকে বড় করছে, ওনাদেরকে সবাইকে মানে সবার মতো করে মানে কি বলে এটাকে লাইফ সুন্দর করে দিছে, এটা আর কি বললো। তো ওনার বিয়ে করাটা হয় নাই। ওনাকে যখন জিজ্ঞেস করলো যে আপনি কেন বিয়ে করেননি, তখন উনি বলল যে ফ্যামিলির দায়িত্ব ওনার উপরে ছিল, ফ্যামিলির দায়িত্ব পালন করতে করতে কখন যে তার বিয়ের বয়সটা পার হয়ে গেছে সে টেরই পায় নাই।
মা, বাবা, ভাই, বোন, মানে সবাইকে নাকি উনি নাকি সবার দায়িত্ব নিছিল। তো উনি বলল যে এতদিন আমি আমার সময়গুলো খুব সুন্দরভাবে কাটাইছি, মা, ভাই, বোন, কিন্তু আস্তে আস্তে মাটাও দুনিয়া থেকে চলে গেল, ভাইগুলাও চলে গেল, বোনরাও চলে গেল, আরও যে মানুষগুলো আছে তারাও নাকি ব্যস্ত হয়ে গেল। উনি বলল, মানে উনার কান্নাটা দেখে মানে আমি না আমার সত্যি আমার খুব কষ্ট হইতেছে, কারণ আমি ওনার যে মানে অনুভূতিগুলো সেগুলো আমি একটু একটু বুঝি। হ্যাঁ, একটু একটু না অনেকটাই বুঝি। তো উনি কান্না করে দিছে যে আমি না ভালো নেই, আমি না খুব নিজেকে নিঃস্ব মনে হয়, একাকিত্ব, অনেক খারাপ লাগে। তার মানে উনিও হয়তো মনে মনে এখন চিন্তা করতেছে যে আমি আমার জীবনে অনেক বড় ভুল করছি, হ্যাঁ, কেন এটা করলাম। তো আসলে কি আমরা মানুষগুলাই না খুবই মানে কেমন যেন অদ্ভুত। আমরা আসলে অন্যের সুখের কথা চিন্তা করে নিজের সুখগুলো না বিসর্জন দিয়ে দিই। তো ওনার তো এখন আর কোনো অপশন নেই, ওনার তো মানে বয়স হয়ে গেছে, তাই না? তো সেই জন্য আসলে আমি না মাঝে মাঝে ভাবি যে না, আসলে এটা কোনো জীবন না, আমি যে এইভাবে রইছি এটা কোনো জীবন না, কারণ এভাবে চলা যায় না, কারণ টাকা পয়সায় লাইফে সব না, মানুষের মানসিক প্রশান্তিটাই হইছে সব। তো আল্লাহ আমার ভিতরে পরিবর্তন আনছে, আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। না হলে আমিও হয়তোবা ওই রেহানা জলি আন্টির মতোই মনে হয় জীবনে অনেক বড় একটা ভুল করতে মানে গেছিলাম আর কি, কিন্তু করিনি। এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, সবচেয়ে বড় একটা কষ্টের কথা বলি, যদিও আমি জানি এগুলো বলা উচিত না, তবুও বলি। এই যে আমরা প্রবাসীরা না, অন্য অন্য প্রবাসীর কথা আমি জানি না, আমি আমার কথাই বলি। যখন একটু ফোন দেই, মানে মানে আচ্ছা আমার কথাই বাদ দেই, মানে কিছু কিছু প্রবাসীরা আছে মনের মধ্যে অনেক কষ্ট, অনেক একাকিত্ব, অনেক কিছু নিয়ে বাড়িতে ফোন দেয় প্রিয় মানুষগুলোর কাছে। তারা না কেমন জানি গম্ভীর হয়ে থাকে, মানে মনে হয় যে তাদের মুখ দিয়ে কথা বের হয় না। মানে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কেমন আছেন বা কেমন আছো বা কি করো বা এটা সেটা, তারা তখন উত্তর দেয়। কিন্তু তারা কখনো এটা জিজ্ঞেস করে না যে তুমি কেমন আছো, তোমার দিনকাল কেমন যাচ্ছে, তুমি কি খাইছো, তুমি কি করো, মনের অনুভূতিগুলো জানতে চায় না। মানে তারা এমন একটা ভাব করে, মানে তাদের অনেক বিরক্ত লাগতাছে, ঠিক আছে? তো আসলে আমরা প্রবাসীরা এতটাই বোকা। তো এইটাই আর কি। আসলে কি আমি মনে করি জীবনে না নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজের। আসলে কাউকে ফোন করে কারোর সাথে একটু কথা বলে নিজের মনটাকে ভালো করব, এইটা আসলে এক ধরনের বোকামি। সো আমি মনে করি আসলে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত, হোক সেটা প্রবাসী হোক সেটা দেশি, নিজেদের ভালো থাকার রাস্তা নিজেদেরই তৈরি করতে হবে। কারণ এই দুনিয়াটা কেউ কারো না, এটাই একদম সত্যি কথা, আর এটাই আমি বুঝলাম। এবং আরেকটা কথা বলি, আমি যখন বাংলাদেশ থেকে সৌদি আরব আসছিলাম তখন আমি বলছিলাম যে আমি কখনো বিয়েই করব না। আসলে কিন্তু আমি এটা বলছিলাম। মাঝখানেও আমি কখনো বিয়েই করতে চাই না। আমি মনে করছি বিয়ে জিনিসটা একটা প্যারা, বিয়ে জিনিসটা একটা ঝামেলা, এটাই মনে করতাম।
এটা মনে করতাম। কিন্তু না, একটা সময় যখন আমি যথেষ্ট পরিমাণের মতো আমার বুঝতে শিখলাম বা বুঝলাম, তখন আমার মনে হইলো যে না, আসলে এটা কোনো জীবন না, জীবন হইছে ওইটাই, ঠিক আছে, যে লাইফ পার্টনার থাকবে। আর আরেকটা জিনিস আমাকে শিখাইছে, সেটা হচ্ছে এই যে বললাম, প্রবাসীরা যখন বাংলাদেশে ফোন দেয়, তার পরিবারের সাথে যখন একটু কথা বলতে চায়, তখন তাদের ব্যবহারগুলো দেখার পর তখন মানে মনে হয় যে না, এখনই যেহেতু এই অবস্থা, তাহলে পরবর্তীতে যখন আমি একদম নিঃস্ব হয়ে যাব, একা হয়ে যাব, তখন কি হবে, তাই না? সো লাইফে একজন ভালো লাইফ পার্টনার খুবই দরকার। সো এর জন্য বলবো যে কেউ কখনো ফ্যামিলির দায়িত্ব পালন করতে গিয়ে বা কোনো কিছু করতে গিয়ে কখনো এই কাজটা করবেন না যে মানে এই কাজটা কখনোই করবেন না। কারণ একাকিত্ব এমনই একটা খারাপ জিনিস, এটা মানুষকে না অনেক দূর পর্যন্ত পৌঁছায় দেয়, ঠিক আছে? সো আমি মনে করি যে আসলে জীবনে একজন ভালো লাইফ পার্টনার থাকা খুবই দরকার, যে নাকি সুখে দুঃখে আপনার পাশে থাকবে। আর এটাই হচ্ছে সত্যি কথা। টাকা পয়সাই সব না, আবার টাকা পয়সা অনেক কিছু, এই আর কিছু না। যাই হোক, আমার আসলে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করার একটাই উদ্দেশ্য ছিল, এই যে রেহানা জলি, ওনার কথাগুলো শুনলে কলিজার মধ্যে লাগে, অনেক খারাপ লাগে। তো উনি ওনার জীবনে অনেক বড় ভুল করছে, উনি বিয়ে করে নাই। কারণ উনি যদি আজকে বিয়ে করতো তাহলে ওনার লাইফ পার্টনার থাকতো, ওনার ছেলে মেয়ে থাকতো, নাতি নাতকর থাকতো, ওনার একটা ভরপুর একটা মানে সুন্দর সাজানো একটা বাগান থাকতো। কিন্তু এই মুহূর্তে তার কিছুই নেই, সে নিঃস্ব। সে নিজে মুখে বলে যে সে নিঃস্ব, সে একাকিত্ব। এটা অনেক বড় একটা কষ্ট। সো এটা করা আসলে উচিত না, ঠিক আছে? সো এই ভুলটা আপনারাও <laughs> কেউ করবেন না, আমি জানি আপনারা করবেন না, তবু বলি। আর আমি তো করবোই না, কারণ আমি এখনই বুঝা গেছি, আমার এখনই সবাইকে চিনা শেষ, প্রত্যেকটা মানুষের চেহারা আমি চিনা গেছি আলহামদুলিল্লাহ। তবে আগে চিনি নেই, এখন চিনি। এখনই যেহেতু এত অবহেলা এত কিছু, তো পরবর্তীতে আল্লাহ না করুক যদি আমি বিয়ে শাদী আসলেই না করতাম, তাহলে তো আমার পরে আমার জীবনটা পুরা মানে একদম কি বলো এটা, মানে একদম জাহান্নাম হয়ে যাইতো গা, ঠিক আছে? কারণ দুনিয়াতে বেঁচে থেকে যদি আমি সুখ না পাই, মানসিক প্রশান্তি না পাই, তাহলে তো এই বেঁচে থাকার কোনো মূল্য নেই, তাই না? সো এই আর কি। যাই হোক, এর জন্য মানে বুঝালেন। আচ্ছা যাই হোক, বাহিরে প্রচণ্ড বাতাস, আর চুলায় রান্না রেখে এসেছি। চলে যাই, বাসায় চলে যাই। ম্যাডামে বসে বসে টিভি দেখতেছে, বলতেছে জহর না তিনি শাহি উম্মি, অর্থ জন্না এক কাপ চা দাও মা। তো আমি বলতেছি ঠিক আছে। তো মামারা চা দিয়ে আসছি, আর আমি এখন যাবো গিয়ে চা খাবো, এই আর কি। বাবা দোয়ানিয়াতে বসে রইছে, মানে বাবার সাথে অনেক মানুষ আছে, ওনাদের ভাই বারাদার অনেকে বসে বসে আড্ডা দিতেছে, এই আর কি। আর সত্যি কথা বলতে কি, কথা বলতে খুব ইচ্ছে করে, তো আমার এই কথাগুলো না বলার খুব ইচ্ছে করতেছিল, তো এর জন্য আমি ভাবলাম যে আমি আমার দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করি, আমার মনটা একটু হালকা হবে। প্রায় অনেকদিন ধরে আমি ভাবতেছিলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আবার ওনার আরেকটা নতুন আমি ভিডিও দেখলাম, তো সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার হইলাম, আমারও একটু মনটা হালকা হইলো, ভালো লাগলো, এই আর কি।
আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। আমরা পৃথিবীতে একবার আসি, মানুষের জীবন আসলে লাইফ is beautiful, এটা একদম সুন্দর। নিজের জীবনটা নিজে সুন্দর করে সাজালে অবশ্যই ভালো হবে, এই আর কি। আর এখন আর আগের মতো দিন নেই, এখন সবাই সবার মতো ব্যস্ত, আর কে কাকে সময় দিবে, সবারই একটা জীবন আছে, তাই না? সবাই সবার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত, কে কার জন্য বইসা থাকবে, এখানে কারো দোষ দিয়েও লাভ নেই, সবাই সবার মতো ব্যস্ত, এটাই বাস্তব কথা। আমার মতো ঝর্ণা, আমার মতো অ্যাভেলেবেল ফ্রি কে থাকবে, এটা কি হয় কখনো? হয় না। যাই হোক, এর জন্য বলবো যে সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে ভালো থাকেন, এটাই, আর কিছু না। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, জীবনে আর কিছু পাইছি বা না পাইছি জানি না, তবে একজন ভালো লাইফ পার্টনার পাইছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যে নাকি যাই হোক, আসলে এগুলা সময় সব কিছু হবে, যখন সময় আসবে তখন আপনারা দেখতে পারবেন, আল্লাহ ভরসা, এই আর কি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য অনেক মিষ্টি, কি বলো এটাকে, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, এটা একদম বাস্তব কথা, এটা আমি নিজেই প্রমাণিত, আল্লাহ ভরসা। সো আমার মধ্যে অনেক ধৈর্য আছে, অবশ্যই আছে, কারণ ধৈর্য যদি না ধরতাম তাহলে তো এই পর্যন্ত আসতে পারতাম না। আচ্ছা যাই হোক আপুরা, অনেক কথা বলছি, জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগছে, তবে আমার মনের মধ্যে কথাগুলো গুটগুট গুটগুট করতেছে, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো, তো আজকের মতো সবাই ভালো থাক, সরি থুকু হয় নাই, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আজকে আমার মনটা ভালো নেই, কেন ভালো নেই সেটা বলবো না, কিছু কথা থাক পার্সোনাল আমার বোনেরা। তো মনটা খুব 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 খারাপ, মানে এটা আসলে বলার মতো না, কিন্তু মানে কেন খারাপ সেটা প্রকাশ করতে পারবো না, বাস এতটুকুই। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সহি সালামত রাখে, সবাইকে বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করুক, আমিন। আপনারাও বলেন আমিন। তো সবাই ভালো থাকবেন, আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, বাই। বাহিরে প্রচণ্ড বাতাস, আজকে মনে হয় ধুলা উঠতে পারে, সঠিক আমি জানি না। আচ্ছা আচ্ছা আপুরা জায়গা, হ্যাঁ আমার মুরগি পুড়ে যাবো চুলার মধ্যে। ওকে দেখি তো দেখি এখন, হে বাতাস আইলে একবারে এটা ঠাস করে পড়ে যাবে, আর পড়ে গেলে এটা ভেঙে যাবে, ঠিক আছে? পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, বাই বাই।